প্রিয় লামিয়া, তুমি কি সারা জীবন শতানি থাকবা না একটু ভালো হইবা?
কিয়া কইছে কিন?
আরে নাটকের ক্যারেক্টারে তুমি যদি একটু ভদ্র হইতা, চিন্তা করি চাও, এই ব্যাচেলার পয়েন্টের বেগুনের সরাই তুই আর আইনা এক নায়ক হয়ে যেতাম।
ভালো কথা কইছ।
দুইজনে দুই পা দড়ি কমু, ভাইয়া কিসের কাবিলা ইবার রোকেয়া, ব্যাচেলার পয়েন্ট কাবাইব শিমুল লামিয়া।
হ, একদম ঠিক কইছস।
হ্যাঁ।
ভাইয়া, আন্নের লগে তো আর একখান কথা ছিল।
কি কথা বলো?
ভাইয়া, আর এই যে ব্যাচেলর পয়েন্টে শতান ক্যারেক্টার ইগা দিছেন, আপনি যদি আর ক্যারেক্টারটার একখানা ভদ্র বানাই দিতেন।
এখন আমি যদি তোমার ক্যারেক্টারটা ভদ্র বানাই দেই, তাহলে কিন্তু তোমার ক্যারেক্টারের হাইপ পড়ে যেতে পারে, তখন মানুষ তোমাকে আগের মতো পছন্দ নাও করতে পারে।
ভাইয়া ভাইয়া, তাহলে আর ক্যারেক্টারে ভদ্র বানানোর দরকার নেই, আরে শতানি রাখেন। আর না আরো শতান বানাই দেন, আর ক্যারেক্টারে আরো অভদ্র বানাই দেন, আই আরো শতান হইতে চাই।
তুমি আর কি শতান হইবা, তুমি এমনিতে বহুত শতান।
এই শিমুল, তুই কিন্তু বেশি কথা কর।
দূর।